إن الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات سيجعلهم سيجعلهم الرحمن ودا। আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা জিনিস নিয়ে কবরে যাওয়ার জন্য বলেছে। একটা হলো ঈমান, আর একটা হচ্ছে আমল। কি বলছি বলেন তো? একটা হচ্ছে ঈমান, আর একটা হচ্ছে আমল। মানুষের আমলের চাইতে দাম হলো ঈমানের। আমলের চাইতে দাম হলো কিসের? ঈমানের। এখন বর্তমান যুগে আমাদের ঈমানের অবস্থা এত দুর্বার হয়েছে যে আমাদের প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমাদের ঈমান আসে এবং ঈমান যায়। এজন্য আমরা ঈমানকে দুরুস্ত করতে হবে, ঈমানকে আমরা পরিপূর্ণতা অর্জনে আনতেই হবে। এটা হচ্ছে মুসলমান হিসাবে আমাদের কর্তব্য। এটা আমাদের মুসলমান হিসাবে কি কর্তব্য। তাহলে যে দুই বিষয় নিয়ে আলোচনা হবে, প্রথম বিষয় হলো ঈমান, দ্বিতীয় বিষয় হলো আমল। আমলের কাজ কি, ঈমানের কাজ কি, আমাদের ঈমান ঠিক করব কেমনে, আমাদের ঈমান যে চলে যায় এটা পরিপূর্ণতা আমরা আনবো কিভাবে, ইনশাআল্লাহ এই নিয়ে আমরা বয়ান করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের আলোচনাগুলা পরিপূর্ণভাবে শেষ হয়ে আমাদের সকলকে ভালোভাবে শোনার তৌফিক দেন। সবাই বলেন আমিন। যদি কোনো লোক জাল এবং কুঠুর নিয়ে যদি নদীতে মাছ ধরার জন্য যায়, জালের পাশাপাশি মাছ রাখার জন্য কুঠুরিটাও নিয়ে যায়। যদি নদীতে মাছ ধরার পরে কুঠুরির ভিতরে রাখা হয়, কুঠুরির যদি তলাটা যদি ভালো হয়, তাহলে কুঠুরির ভিতরে আমি যদি একটা দুইটা মাছ রাখি, তাহলে কুঠুরির ভিতর কি করবে? থাকবে। যদি কুঠুরির ভিতরে যদি তলাটা যদি এটা যদি সিরা হয়, এটা যদি ফাটা হয়, এটার ভিতরে যদি হাজারো মাছ রাখা হয়, ওই কুঠুরির ভিতরে কখনো মাছ থাকবে?
আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসাবে পাঠাইছেন মায়ের গর্ভ থেকে। আমরা জানি মা বাবা আমাদেরকে জন্ম দেওয়ার পর থেকে আমরা মুসলমানের ঘর থেকে হয়েছি, আমরা মুসলমান। ছোটকাল থেকে যখন আমার বালক হওয়া পর্যন্ত যে সময় ছিল, ওই সময় পর্যন্ত আমার ইমান কি জিনিস ওইটা আমি বুঝি নাই। যখন আমি বালক হয়ে গেছি, বালক হওয়া পর থেকে এই পর্যন্ত আমার যে কতটুকু ইমান আছে, কতবার ইমান গেছে, এটা আমাদের অনেকবার জানার বিষয়। দেখা গেল ইমান এমন একটা জিনিস, সেটা যদি নতুন একটা সাইকেল নেওয়া হয়, ওই সাইকেলের টিউবটা যদি ফাটা হয়, এটা আস্তে আস্তে যেভাবে বাতাস চলে যায় বা যেভাবে আস্তে আস্তে বাতাস প্রবাহিত করে বের হয়ে যায়, ঠিক তদুপরি আমাদের ইমানটা ওরকম বাতাসের মতো চলে যায়। এই জন্য আমাদের ইমানকে মজবুত করতে হবে। আমাদের ইমান মজবুত যখন আমরা করব, তখন আমাদের যে আমল, ইমানের পাশাপাশি আমল, যে আমল আমাদের জান্নাতে কবরের ভিতরে সর্বপ্রথম আমাদের আমল নামা মাপা হবে, ওই আমলটা আমাদের কি আসবে, কাজে আসবে। না হয় আমাদের আমল কখনো কাজে আসবে না। সাহাবীদের ইমান ছিল কেমন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে উনি জান্নাত ওনার কাছে, উনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন। তারপরও উনি কাঁদতেছেন হাউমাউ করে। এই জন্য কাঁদতেছেন যে আমি এই দুনিয়ার খেলাফতের বাদশাহ, আমার দ্বারা কি কখনো কোনো মুসলমানের কষ্ট হয় কিনা, কারো পরিপূর্ণতা তাদের আকাঙ্ক্ষাগুলো আমি পূরণ করতে পারি কিনা, তাদের ভিতরে শুধু আকাঙ্ক্ষা থাকে। একদিন হযরত আবু বকর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় পথে চড়তে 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 এক জঙ্গলের মাঝখানে যেয়ে দেখলো ওইখানে কিছু সংখ্যক আগুন জ্বলতেছে। ওখানে দেখার পরে আগুন শুধু তামসা দেখতেছে, ওখানে কি হইতেছে দেখতেছে। দুইটা ছেলে, একটা ছেলে ঘুমাইতেছে আর একটা ছেলে উঠি কাঁদতেছে। তখন তাদের তামসা দেখতেছে, মা ফাতিলে কি যেন লাড়তেছে আর বলতেছে, বাবা তুমি কেঁদো না, তোমার জন্য আমি খানা রেডি করতেছি, আমি খানা তোমার জন্য ফাঁকাইতেছি, তুমি কাঁদো না। ছেলে হাউ মাউ করে কান্দে। তারপরে সে ঘুমাই গেল। ঘুমানোর পরে আবারও লাড়তেছে। এ সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে জিজ্ঞাসা করলো, প্রথমে সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে বুড়িমা, আপনি এখানে কি করেন? তুমি কে? আমি একজন যুবক। তো তুমি এখানে কি করো? বলে, আমি এখানে আপনাকে দেখার জন্য আসলাম। আপনি কি করেন? আপনাদের খাওয়া নাই, আপনারা এই জগতের বাদশা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনাদের যে খাবার নাই এগুলোর কথা আপনারা অভিযোগ করেন। রাখেন অভিযোগ। আমাদের বাদশা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পর্যন্ত কখনো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের খবর পর্যন্ত নেন নাই। তবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইখানে উপস্থিত যে যুবক ছিলেন উনি হলো কে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের এই পর্যন্ত কখনো খবর নেয় নাই। উনি দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, দেশের বাদশাহ হয়েছেন, এ পর্যন্ত আমাদের খবর নেন নাই। আমরা কাল কিয়ামতের ময়দানে যখন হাসরের ময়দানে আমাকে দাঁড় করানো হবে, আমি তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে নালিশ করব, আমাদের বাদশা ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমাদেরকে দুনিয়াতে কখনোই দেখভাল করেন নাই। এই কথা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, আহ, আমি এই জগতের বাদশা, এতদিন পর্যন্ত আমি এই মহিলার খবর নিতে পারি নাই।
তখন উনি ওনার যেখানে দ্রব্য সামগ্রী রাখা হয় গোডাউনে, ওখান থেকে উনি যাইয়া দ্রব্য খাদ্য মূলনীতি নিয়ে আসছেন। আটা কি আটা নিয়ে আসছে। আটা নিয়ে আসে উনি বুড়িমাকে দিলেন, মা দেখেন আমি এখানে আটা আনছি, আপনি ভিতরে যান, আমি এখানে কি করা আমি করব, আপনি ভিতরে প্রবেশ করেন। তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আটাকে খামির বানাই, রুটিকে বেলে রুটি বানাইয়া, রুটি এবং খামির এবং রুটি বানাইয়া আটার বস্তা সামনে আনি বলেন, ধরেন আম্মা যান এই রুটিগুলো খান, এই আটার বস্তা আপনাকে দিলাম, যখন শেষ হইব ইনশাল্লাহ আমি খবর নিব, যখন শেষ হব আমি খবর নিব, যদি শেষ হয়ে যায় আমাকে খবর দিবেন। যখন এই কথা বললেন তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বুড়িমাকে আটা এবং রুটিগুলো দিয়ে উনি চলে গেলেন। তার পরের দিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একজন দাসকে বললেন, যাও ওই জঙ্গলে একজন বুড়ি আছে, তাকে খবর দাও, ওই বুড়িকে খবর দাও, আমার কাছে আসতে বলো। যখন ওই বুড়ির কাছে খবর গেল তোমাকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ করতেছেন, তখন এই বুড়ি ভয়ে কাঁপতেছে, এই জগতের বাদশা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে কেন খোঁজ করতেছে? আমি জানি কালকে রাতে এক যুবককে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা এলোমেলো বলেছিলাম যে হাসরের ময়দানে তার নাম আমি বিচার দিব, না জানি ওই যুবকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার কথা নালিশ দিছে। আসলে তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওই যুবকেই ছিলেন, ওই যুবকেই ছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিংহাসনে বসে রয়েছেন এবং ওই বুড়িমা আস্তে আস্তে রওনা দিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এসেছেন। এসে দেখলেন ওই যুবক ওই সিংহাসনে বসে রয়েছে। ওই যুবককে দেখার পরে ওই বুড়িমার চোখে পানি টল টল করে চলে আসলো। হায়, আমি কি করলাম? কালকে যারা আমি নালিশ দিলাম, যারা আমি নালিশ দিলাম সেই ব্যক্তি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহাসন থেকে দাঁড়িয়ে ওই বুড়িকে ডাক দিয়ে বললেন, হে বুড়িমা, তুমি আমার নামে যে নালিশ করেছ, তুমি আল্লাহর কাছে যেই নালিশ রাখার জন্য তোমার ভিতরে আশা আকাঙ্ক্ষা রেখেছ, তুমি ওই আশা আকাঙ্ক্ষা তোমার থেকে ফালাইয়া দাও। আমার মাথায় পাগড়ি আছে, আমি পাগড়িটা আমার গলায় পেঁচাইলাম, তোমার হাতে দিলাম। তুমি কাল হাসরের মাই কাল হাসরের ময়দানে তুমি আমার বিচার না দিয়ে তুমি এই দুনিয়াতে তুমি আমার বিচার করে দাও, তাহলে আমি নিজের ভিতরে আত্মাকে স্বস্তি করাইতে পারবো। যে তুমি যে কাল হাসরের ময়দানে আমার নামে বিচার দিবা, ওই বিচার তখন না দিয়া তুমি এখন আমার বিচারটা করে ফেলো, তাহলে এই জিনিসটা আমি অনুধাবন করতে পারবো যে আমি ওই বুড়িমার খেদমত করতে পারি নাই, তবে ওই বুড়িমার যতটুকু খেদমত করার আমি ততটুকু করেছি, ওই বুড়িমা আমার দুনিয়াতে শাস্তি আমার দিয়ে দিছে, আল্লাহ তুমি আর মাফ করে দাও। তবে হযরত আবু বকর রাদিয়াল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো জান্নাতি, উনি তো জান্নাতি সুসংবাদ দুনিয়াতেই পেয়ে গেছেন, তারপরে ওনার এত কান্না। ইমানের একাগ্রতা, ইমানের ভয়ে যে ইমান আমার থেকে আসে চলে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী হয়ে ইমানকে তিনি কোন চোখে দেখেছেন যে আমার ইমান যদি চলে যায়, আমার থেকে যদি, আমার হাত থেকে যদি জান্নাতটা যদি ফসকে যায়, আমার হাত থেকে যদি জান্নাতটা চলে যায়, তাহলে আমি এই দুনিয়ার বাদশা হয়ে আমার কি লাভ হবে, কি লাভ হবে? আমি দুনিয়ার বাদশা করলাম, মানুষের খেদমত করলাম, আখেরাতে আমি জান্নাতটা পাইলাম না। তার ভিতরে শুধু আশা আকাঙ্ক্ষা, শুধু কান্নাকাটি যে আল্লাহ তাআলা যেন তার জান্নাতটা দিয়ে দেয়। একজন সাহাবীর ভিতরে ইমানের যে একটা ভয়, যে একটা আতঙ্ক একটা সাহাবীর ভিতরে থাকে, তাহলে বলেন আমাদের মানুষের ভিতরে আমাদের ইমানের আকাঙ্ক্ষাটা কেমন থাকা প্রয়োজন, আমাদের ইমানটা কেমন মজবুত হওয়া প্রয়োজন। জান্নাত হাতে থাকার পরও, দেশের রাজত্ব হাতে থাকার পরও, আমল হাতে থাকার পরও হাউ মাউ করে প্রতিদিন রাতে কাঁদে, সিংহাসনে বসেই কাঁদে, শুধু ইমান যেন তার পরিপূর্ণ থাকে, ইমান নিয়ে যেন সে কবরে যাইতে পারে।
এখন বর্তমান যুগে আমাদের ইমানের এমন অবস্থা হয়েছে, যখন আমরা নামাজ পড়তে যাই আল্লাহু আকবার বলে যখন সূরা ফাতিহা বলে, সূরা ফাতিহা শেষ করে একটা সূরা মিলাই কেরা শুরু করি, মনে হয় আমি সূরা ফাতিহা পর্যন্ত পড়ি নাই। ইমান এত দুর্বল হয়ে গেছে। সেজদায় যে প্রথম সেজদা দিয়েছি, দ্বিতীয় সেজদায় দিয়েছি, সেজদা দিয়ে বসলাম, মনে হয় আমি প্রথম সেজদাও দিলাম না। আমাদের ইমানের অবস্থা এত দুর্বল হয়ে গেছে। নামাজে দাঁড়াই সূরা ফাতিহা পড়ে আমার মনোযোগ কার কি হয়েছে, ওদের কি হয়েছে, আমার নামে কে নালিশ করেছে, তার নামে কে নালিশ করেছে, আমার বাবার নামে কে নালিশ করেছে, আমার জায়গা কে মেরে দিছে, আমার দোকানপাট কে মেরে দিছে। শুধু দুনিয়া বিচিন্তা নামাজে মগ্ন হয়ে থাকে। যদি নামাজের ভিতরে দাঁড়াইয়া যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি খুশু খুশু সহিত যদি না পড়তে পারি, আমার যদি শয়তান যদি ভোলাইয়া যদি আমার চিন্তা থেকে আমার মাথা থেকে নামাজ কয় রাকাত পড়ছি, সেজদা কয় রাকাত, সেজদা কয়টা দিছি, এইটা যদি মাথার থেকে যদি পালাইয়া যদি শয়তানে যদি অন্য মুখে নিয়ে যায়, তাহলে বুঝেন আমার আর আপনার ইমানের অবস্থা কি হয়ে রয়েছে। আমরা জান্নাতে যাইব, জান্নাতে যাইলে হয় আমাদের আমলনামা তো বাড়ি হইতে হবে। তো আমাদের আমলনামা হয়েছে পরে, যদি আমাদের ইমান যদি দুর্বল হয়ে থাকে তাহলে আমাদের আমল কোনো কাজে আসবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বাড়িতে গেলাম, মনে শান্তি পাইলাম। যদি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজে যদি মনোযোগ যদি এতটুক না থাকে, তাহলে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজে যে আমল হওয়ার ততটুকু আমার আমল হয় নাই, আমার আমল নামায় জমা হয় নাই, আল্লাহ তাআলা পছন্দ করলো না, তাহলে এই নামাজ আমার কোনো কাজে আসবে? কখনো কাজে আসবে না। এখন আমরা ইমান যদি আমাদের দুর্বল হয়, সাহাবাদের ইমানের মতো যদি আমরা যদি ইমান করতে হয়, যখন আমরা নামাজে দাঁড়াইব, শয়তান আমাকে যখন ধোকা দিবে, হেই তুমি নামাজ পড়ো না, তোমার দোকানে ওইটা হইছে, তোমার বাড়িতে ওইটা হইছে, তোমার ওইখানে ওইটা হইছে, তোমাকে বিভিন্ন ধরনের কৌলা কৌশলে শয়তান তোমার মাথা থেকে নামাজের চিন্তা মগ্ন মাথা থেকে সরাই ফেলবে। তুমি যদি ওই সময় যদি আল্লাহকে ভয় করো, আমার সামনে আল্লাহ আছে, আমার সামনে আল্লাহ উপস্থিত, আমার সামনে আল্লাহ হাজির, আমার সামনে আল্লাহ নাজির। আমি শয়তান যে বলুক, শয়তান নেক্সট আমাকে ধোকা দিবে, আমি ওই ধোকা থেকে যদি বাঁচি, যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, ওই পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে আমার ঈমান পরিপূর্ণ শুদ্ধতা হয়ে যাবে। মদিনার আবু দাউদ শরীফে একটা ঘটনা আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন। এক বুড়ির এক সন্তান ছিল, শুধু একটা সন্তান, কোনো আর ছেলেও নাই আর কোনো মেয়েও নাই। এখন ওনাকে যুদ্ধের ময়দানে পাঠাই দিয়েছেন সাহাবীদের সাথে। যুদ্ধের ময়দানে পাঠাই দেওয়ার পরে ওই ছেলেটা শহীদ হয়ে গেছে। এখন তারা নিয়ে আসছে, নিয়ে আসার পরে তাদেরকে বলা হয়, হে আম্মাজান, আপনার সন্তান তো মারা গেলেন, আপনার কি? উনি কান্না শুরু করলেন, আমার সন্তান মারা গেলেন, আল্লাহর পথে গেছেন, শহীদ হয়ে চলে আসছেন, একটু তো কষ্টই হবে, একটা ছেলে। এখন বুড়ি কাঁদতেছে আর চোখের পানি মুছতেছে। উনি পর্দা করছেন, উনি সবার সামনে কান্নাকাটি করতেছেন, উনি চোখের পানি ফালাইতেছেন এবং তার যে মাথার হিজাবটা আছে ওটারে সুন্দর করে ঠিক করতেছেন, তার মুখ যেন কোনো পরপুরুষে না দেখে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আম্মাজান, আপনার মুখ থেকে বারবার হেজাবটা সরে যায়, আপনি হেজাবটা ঠিক করেন কেন? বিপদ আপদের সময় একটু তো এদিক সেদিক হবেই, আপনি কেন বারবার হেজাবটা ঠিক করেন এবং চোখের পানি ফালান? বললেন, আমি চোখের পানি ফালাই আমার সন্তানের বেদনায়। সন্তান তো আল্লাহর দান, আমি এই পর্দা এই হিজাব টানি কেন? তোমরা শুনতে চাও, এই হিজাব এবং এই পর্দাটা টানি আমি ইমানের মায়ায়। উনি পর্দাটা টানেন কেন? ইমানের মায়ায়, যে কোনো পরপুরুষ যেন আমার এই চেহারা মোবারকটা যেন না দেখে।
তো জিজ্ঞাসা করলেন, আপনার এই বিপদের সময় হালকা পাতলা আপনার মুখ থেকে হেজাবটা সরতেই পারে, আপনি ওই জন্য কি আপনি হিজাবটা ঠিক করা লাগে? আসলে দেখো, আমার সন্তান মরে গেল, আমার বেদনা হয়, আমার কান্না হয়, সন্তান তো আল্লাহর দান, ঈমান ও আল্লাহর দান। আমার সন্তান মরে গেছে, আমার কোনো আফসোস নাই, আমার যেন ইমানটা না মরে এটা আমি দেখতেছি। আমার সন্তান মরে গেছে, এই কারণে কি আমার ইমানটাও মরে গেছে? তখন সাহাবায়ে কেরাম বললেন, আসলে এরকম মহিলা, এরকম পুরুষ যে এত বিপদ আপদ অবস্থায়ও নিজের জানমাল হেফাজত করে, সে যদি বলে আমার ইমান পরিপূর্ণতা, আমার ইমান আমি ঠিক করব, যে এত বিপদ আপদ থাকার পরও, এত বিপদ আসার পরও যে আমি আমার ইমানটা যেন পরিপূর্ণ থাকে এই জন্য আমি চেষ্টা করতেছি। তখন আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন আল্লাহকে সর্বাধিক ভালোবাসেন। ওই মহিলা মুমিন বান্দি ছিল, আর যারা মুমিন, প্রকৃত মুমিন, তারা সব সময় কাকে ভালোবাসেন? আল্লাহকে ভালোবাসেন। এখন বর্তমান অবস্থায় ওই মহিলা যে এই অবস্থাতেও পর্দা করেছেন, এখন আমাদের বর্তমান অবস্থায় এরকম অবস্থা হলে পর্দাই করে না, বরং কান্নার এত একাগ্রতা থাকে, কান্নার এত একনিষ্ঠতা থাকে যে তার হিজাবটা যদি একটু খোলে সে পুরাটা খুলে ফেলাই দেয়, যে পর্দা করা ফরজ, যে আমার পর্দা করা ফরজ, এটা ইমানের একটা অঙ্গ, ওই জিনিসটা সে ভুলে যায়। আর ওই মহিলা, তার ছেলে মারা গেছে, একজন ছেলে, মহিলার ছেলে মারা যাইবার পরও মহিলার একটু ওই ছেলের জন্য কান্না হইল, ইমানের জন্য বড় মায়া হয়। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানওয়ালা হিসাবে কবুল করেন, সবাই বলেন আমিন। সাহাবীদের ইমানের ইমানের মতো আমাদের ইমানকে কবুল করেন, সবাই বলেন আমিন।
হাদিস শরীফে বলা হয়, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, তোমার ঈমান খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এই আমল হচ্ছে ইখলাসের সহিত আমল। আপনার আমল অনেক, কোনো প্রয়োজন আসবে না যদি আপনার ঈমান না থাকে। ঈমান আছে, ঈমান অবস্থায় আপনার আমল অল্প অল্প, বেশি না, ইখলাসের সহিত যদি ওই ঈমানটা থাকে তাহলে আপনার জন্য জান্নাত একেবারে সহজ। সাহাবাদের এরকম ঈমান নিয়ে অনেক পরীক্ষা হয়েছে। হযরত হুযাইফা ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে সরাসরি যুদ্ধের ময়দান থেকে এরকম মুসলমানদের সংখ্যা অনেকজনকে নিয়ে গেছে। নিয়ে যাইবার পরে ওই খ্রিস্টান বাদশা তাদেরকে পরীক্ষা করার জন্য তাদেরকে খানা পর্যন্ত দেয়নি। এক সপ্তাহ দেড় সপ্তাহ পর্যন্ত তাদেরকে এরকম জেলখানা বন্দি রাখছেন। খানার চোটে গলা পর্যন্ত শুকিয়ে গেছে। তখন ওই বাদশা বলে তার কাছে মদ এবং শুকরের গোস্ত নিয়ে যাও। বলেন নাউজুবিল্লাহ। শুকরের গোস্ত এবং মদ নিয়ে যাইবার পরে ওনাকে বলতো, এই হুযাইফা, এখানে মদ আছে আর সামনে শুকরের গোস্ত আছে, তোমার ক্ষুধার জ্বালায় তো তুমি ছটফট করো, তুমি শুকরের মাংস এবং মদ পান করো। তার দৈহিক চাহিদার কারণে যদি সেই দুর্বল হয়ে যায়, ইমানের কারণে সে কি তরুতাজা। ইমানের কারণে কি সে তরুতাজা। সেই বলল, আমার যতক্ষণ পর্যন্ত জান আছে, আমার যতক্ষণ পর্যন্ত হায়াত আছে, আমি কখনো শুকরের গোস্ত খাইব না, আমি মদ পান করব না। এখান থেকে সরাও, না হয় আমি লাথি মারি পালাই দিব, আমার সামনে থেকে এই হারাম জিনিস সরাও। তখন ওই বাদশাহ যাই বলল, বাদশাহ, সেই তো মদ খাইলো না, সেই তো এই শুকরের মাংস খাইলো না। তখন ওই বাদশাহ বলল, এই মুসলমানদের সন্তানদেরকে এইভাবে দমানো যাবে না, চলো তাদেরকে আরেকটা পরীক্ষা করা যাক। একটা বড় কয়াইয়া তার ভিতরে তেল দিলেন, তেলকে গরম করলেন, তেল উতরাইতেছে, গরম হইতেছে। ও হুযাইফা, তুমি যদি আমার ধর্ম না গ্রহণ করো, আমাদেরকে যদি না অনুসরণ করো, তোমাকে আমি তেলের কড়াইয়ের ভিতরে ছাড়িয়ে দিব।
তারপরে হুজাইফা তার কাছে হার মানে নাই। মুসলমান এক কয়েদিকে জেল থেকে নিয়ে এসে ওই টপটপে কড়িয়ার মাধ্যমে ফেলাই দিছে। ফেলাই দেওয়ার পরে ওই মুসলমান ব্যক্তি শাহাদাত বরণ করে ফেললেন। তার গায়ে থেকে মাংসগুলো আলাদা হয়ে গেছে, তার হাড় থেকে প্রত্যেকটা হাড় আলাদা হয়ে গেছে। সে শাহাদাত বরণ করলেন। হুজাইফাকে জিজ্ঞাসা করলেন, এ হুজাইফা, তুমি কি আমার আমারও ধর্ম গ্রহণ করবা না? ও না, আমি তোমার ধর্ম গ্রহণ করব না। তখন হুজাইফাকে ওই তেলের কয়ার সামনে আস্তে আস্তে নিয়ে গেলেন। তখন হুজাইফা কাঁদতেছে। তখন ওই বাদশা বলতেছে, এ হুজাইফা, তুমি কাঁদো কেন? তুমি কাঁদো কেন? হুজাইফা বলে, আমি কাঁদি এই জন্য, আমি আল্লাহ তাআলার কাছে বলতেছি, আমি হুজাইফাকে যদি আল্লাহ তাআলা যদি একশো বার যদি জীবিত করে, আমি একশো বার আল্লাহ তাআলার এই ইমানের জন্য আমার নিজের জানটা দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি। তখন ওই